নির্মীয়মান পাকা বাড়ি দেওয়ালের একাংশ ধসে মৃত্যু হলো তিন বছরের ফুটফুটে এক শিশু গতকাল বিকেলে ঘটনাটি ঘটেছে জয়পুর থানার গ্রামে। ঘটনার কথা হতেই গোটা গ্রাম কান্নায় ভেঙে পড়ে স্থানীয় সূত্রে জানা যায় জয়পুর গড় গ্রামের বাসিন্দা ঝুন্টু লোহারের বাড়ির পাশে প্রায় এক বছর ধরে ধীরে ধীরে একটি পাকা বাড়ি তৈরির কাজ করছিলেন প্রতিবেশী জগন্নাথ কৌটাল নির্মীয়মান সেই বাড়ির দুই দেওয়ালের মাঝে বাঁশ টাঙিয়ে অন্যান্য দিনের মতো কাঁথা শুকোতে গিয়েছিলেন দিয়েছিলেন স্থানীয় অপর এক বাসিন্দা গতকাল বিকেলে সেই কাঁথা ঘরে তোলার জন্য ঝন্টু লোহারের স্ত্রী কাঁথা ধরে টান দেন এবং নিজেই খেলছিল ঝন্টু লোহারের বছর তিনি ছেলে রোহন লোহার কাঁথা টানতেই হুড়মুড়িয়ে ভেঙে পড়ে নির্মীয়মান বাড়ির দেওয়ালের একাংশ দেওয়ালে তলায় চাফা পড়ে ওই তিন বছরের শিশু রোহন ঘটনায় গুরুতর জখম হয়ে ঘটনাস্থলে সংজ্ঞা হারিয়ে ফেলে শিশুটি তরিঘড়ি তাকে উদ্ধার করে জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা শিশুটিকে মৃত বলে ঘোষণা করেন মর্মান থেকে এই ঘটনার কথা জানা জানি হতেই শোকস্তব্ধ গোটা গ্রাম কার্যত কান্নায় ভেঙে পড়ে জয়পুর থানার পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে খবর শুনে আসছি তো কত বছর বয়স

এই যে বাড়িটাই ভাঙা গেছে ওটা কি আপনাদেরই বাড়ি না অন্য না ওটা অন্য লোকের বাড়ি এটা আমাদের বাড়ি না আমাদের গ্রামের পাশের ছেলের বাড়ি এই বাড়িটা কতদিন ধরে এরকম পড়ে আছে অবস্থায় এই বাড়িটা আছে প্রায় এক বছর এক বছর হয়ে গেল এই অবস্থা দিয়ে পড়ে আছে হ্যাঁ কোথাকার লোকের বাড়ি এটা এটা আমাদের গড় গ্রামেরই লোকের বাড়ি মানে পাশের গ্রাম পাশের গ্রাম হ্যাঁ এই ভিতরে ওর কি নাম ওর নাম হচ্ছে জগান্ন দে জগन्नाथ কটা আজ জগন্নাথ কটা এগ্রামেরই বাসিন্দা হ্যাঁ ইয়ে বে এগ্রামেরই বাসিন্দা কিভাবে হলো ঘটনা মানে ভাত খেয়ে দিয়ে সেই কাঁটা ধরে দাঁড়িয়েছে ও কাছে মামে কাট তুলতেlogback তো ওখানে একটা কাঁচা শুকাচ্ছি না কাঁচা দিয়ে ধরে টেনে দি দাও ওই কাছি একবার মাথা ঘুরে যাচ্ছে ওই সঙ্গে সঙ্গে হসপিটলে নিয়ে গিয়েছিলেন না জগা জগা একবার কেনেই তারপরে তো কি তো একা তো সব লেফট কর দিলো সাদা হয়েছে হাত পাগুলো টাটা বরবা